আসসালামু আলাইকুম, শপিং গাইড উইথ Rimi থেকে আমি রিমি কিন্তু চলে আসছি। দেখতেই পাচ্ছেন একটা ফার্নিচারের দোকানে। এটা হচ্ছে, এই ভিডিওটা খুবই ভালো হবে স্টুডেন্ট ভাইয়াদের জন্য এবং যারা furniture কিনতে চান তাদের জন্য। তো পুরো ভিডিওটা আমার সাথে থাকবেন, আমি আস্তে আস্তে সব দেখাবো। তার আগে স্টুডেন্ট ভাইয়ারা এখান থেকে চকি কিনতে পারবেন কত দিয়ে বা কাঠ সম্বন্ধে সব কিছু জানাবো, আসেন আপনাদেরকে দেখাই। তো যারা যেখানে তৈরি করে সেখানে একদম আমি যাচ্ছি, দেখতেই পাচ্ছেন এই যে ভেতরে তাদের এখানে কিন্তু তারা কাঠ টাট সব কিছু রেখে দিছে। সো এই যে এখানেই তারা মেক করে থাকে চকিগুলা। তো চকি আগে মেনলি নিতে আসছি জন্য চকি আগে দেখাবো, তারপরে হচ্ছে অন্য কিছু দেখাবো। তো এখানে একটা সেমি ডাবল চকি রাখা আছে, দেখেন এটা হচ্ছে সেমি ডাবল। তারপরে এখানে হচ্ছে সিঙ্গেল চকি রাখা আছে। এখন মামাকে আমি বলবো আপনাদেরকে একটু কাঠের ডিটেলস বলবে, কারণ আমি তো কাঠের ডিটেলস জানি না মামা। তো এই যে মামা হচ্ছে তার দোকান। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আচ্ছা মামা, এটা হচ্ছে সিঙ্গেল চকি নাকি মেহগনি কাঠের?
হ্যাঁ, মেহগনি কাঠ,
আর মাপটা একটু বলে দিবেন।
তিন ফিট।
তিন ফিট হচ্ছে হয় সিঙ্গেল চকিগুলি।
হ্যাঁ, সিঙ্গেল।
আচ্ছা, এটা কতদিন লাস্টিং করতে পারে?
এটা পাঁচ বছর যাব।
পাঁচ বছর। যদি পাঁচ বছরে কিছু হয় তাহলে আচ্ছা রিটার্নে আপনার দিবেন এবং হচ্ছে হাফ তখন কেটে নেবেন টাকা, হাফ ফেরত দেবেন।
রিটার্ন রিটার্ন পাইবা। হুম হুম
আচ্ছা, তো আপনি সিঙ্গেল চকি কত রাখতেছেন?
বারোশো টাকা, বারোশো টাকা ফিক্স।
সিঙ্গেল চকি বারোশো রাখতেছেন। এটা কি ফিক্সড? এটাই ফিক্সড। আচ্ছা, এখন আমরা সেমি ডাবল দেখবো মামা। আপনাদের সেমি ডাবল একটা দেখান, এই যে এখান থেকেই দেখান।
সেমি ডাবল একটা আছে,
আচ্ছা, আমরা একটু কাছ থেকে দেখি সেমি ডাবল চকিগুলি।
এই যে সেমি ডাবল,
আচ্ছা, এটা হচ্ছে সেমি ডাবল।
সেমি ডাবল চার ফিট।
আচ্ছা, এটা কত মামা?
এটার দাম পড়বো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, চার ফিটের সেমি ডাবল।
হুম, এটা মেহগনি কাঠ।
এটা কি কাঠ? আচ্ছা, এই চকিগুলো মেনলি কি কি কাঠের হয়ে থাকে?
মেহগনি কাঠের হয়, কেরোসিন কাঠের হয়, কড়ি কাঠের হয়, বোর্ডের হয়।
আচ্ছা আচ্ছা, কোনটা বেশি ভালো?
সবচেয়ে ভালো হয়েছে এইটা মেহগনি কাঠেরটা।
মেহগনি কাঠেরটা সব থেকে ভালো।
হুম,
এটাও কি পাঁচ বছর?
এটা পাঁচ বছর বা একটা আছে গর্জন কাঠের, এটা দেবো মানে আপনার বিশ বছর,
গর্জন কাঠের বিশ বছর যাবে।
দুই হাজার টাকা মজুর দাম।
আচ্ছা, ওটা দুই হাজার টাকা।
হয় ওই যে নিচে ওই যে ওই যেটা বিশ বছর গ্যারান্টি, নিচেটা
আচ্ছা আচ্ছা, এইটা না? আচ্ছা, এটা একটু দেখিয়ে দাও। এটা হচ্ছে বিশ বছর যাবে এই চকিটা।
গ্যারান্টি গর্জন কাঠ।
এটা হচ্ছে গর্জন কাঠের, বিশ বছর যাবে, অনেক হার্ডি কাঠ, একদম গ্যারান্টি দিচ্ছে মামা। এটা হচ্ছে দুই হাজার টাকা।
আর এটা গ্যারান্টি বিশ বছর।
আচ্ছা, এটা দুই হাজার টাকা। তো মামার কাছে কিন্তু আপনারা এরকম চকি পেয়ে যাবেন। আরও কিছু furniture পাবেন, সেটা হচ্ছে সামনে, সো আমরা দেখাবো।
যেই কোনো মাল লাগে আল্লাহর মতো আমার দ্বারা সবই আছে।
সো এখানে আমরা একটা দেখলাম অফিসে রাখার জন্য।
হুম,
তো আমি দেখিয়ে দিচ্ছি, এই পাশ থেকে যাই, তারা আপনারা ভালোভাবে দেখতে পারবেন। মামা একটু ডিটেলস বলেন।
এটার দাম পড়বে একদম পনেরো হাজার।
এটা হচ্ছে পনেরো হাজার।
হ্যাঁ, এটা বিশ বছর গ্যারান্টি।
এটার ম্যাটেরিয়ালটা কি? না মানে এটা কি কাঠের?
এটা এটা বোর্ডটা হয়েছে গর্জন বিনিয়ার বোর্ড, আর এই সাইডের এটা হচ্ছে সেগুন কাঠের বিট।
আচ্ছা, সেগুন কাঠের বিট, ঠিক আছে।
হুম,
এখন আর কিছু দেখি এই পাশে। এখানে আপনারা সব কিছু পাবেন, পড়ার টেবিল, তারপর হচ্ছে যে সিঙ্গেল আলমারি, সব কিছু। এটা এটা কি মামা?
এটা সিঙ্গেল আলমারি,
আচ্ছা, এটার প্রাইসটা বলেন।
এটা পড়বে একদম চার হাজার।
এটা হচ্ছে চার হাজার। সামনে হচ্ছে গ্লাস থাকবে।
হুম,
এটা একটু খুলে দেখান।
খবর তো যায়নি মাল।
আচ্ছা আচ্ছা, এই যে এটা জাস্ট একটু খুললেই হবে।
আচ্ছা, আমরা একটু খুলেই দেখিয়ে দিচ্ছি যে ভেতরের স্পেসটা, আর নিচে কিন্তু দুইটা ডয়ার আছে।
দুটা ডয়ার আছে।
আর এই যে এটা, আর এটার ম্যাটেরিয়ালটা বলেন, মানে এটা কি?
এটা এটা মেলামিন বোর্ডের।
এটা মেলামাইন বোর্ডের। এটার দামটা বলছেন কত?
হুম, চার হাজার।
এটা চার হাজার। আর এখানে আরেকটা হচ্ছে ডাবল, এটা হচ্ছে, আচ্ছা নিচে হচ্ছে কিন্তু,
এটাও মেলামাইন। হ্যাঁ, দুটা পাল্লা আছে, দুই পাল্লা, দুটা ডয়ার আছে, দুটা পাল্লা আছে,
আচ্ছা আচ্ছা এখানে হচ্ছে দুইটা পাল্লা থাকবে, গ্লাস থাকবে, আবার হচ্ছে নিচে কিন্তু ডয়ার আছে, এখানে দুইটা ডয়ার আছে।
দুটা ডয়ার আছে। না, তিন, এটা তিনটা ডয়ার, তিনটা ডয়ার, তিনটা ডয়ার।
আচ্ছা তিনটা ডয়ার আছে। হ্যাঁ, এটা কত রাখতেছেন মামা?
এটা পড়বো সাড়ে পাঁচ হাজার।
এটা হচ্ছে সাড়ে পাঁচ হাজার। এগুলো কি ফিক্সড মামা? একটু কমায় রাখবেন না?
হ্যাঁ ফিক্স, এটা না না এটা ফিক্স।
আচ্ছা, এখন হচ্ছে আমরা পড়ার টেবিলটা দেখবো। ওই যে পড়ার টেবিলটা দেখতেই পাচ্ছেন, আপনার ডিজাইন দিলে মামা আরো বিভিন্ন ডিজাইনের বানাই দিতে পারবেন।
যে কোনো ডিজাইন দেন আপনি ইনশাল্লাহ পারবো।
হুম, এখানে ডয়ার আছে, এখানে একটা পাল্লা আছে, তারপরে এই যে এখানে পুরোটা একটু সুন্দর করে দেখে নিই আমরা পড়ার টেবিলটা।
একটা পাল্লা আছে,
এটা হচ্ছে কি দিয়ে বানানো?
এটা মেলামাইন বোর্ড দেওয়া,
এটা মেলামাইন বোর্ড দিয়ে বানানো না মামা? কত রাখতে পারবেন?
ওটা পড়বো একদম দুই হাজার।
দুই হাজার টাকা একদম। আচ্ছা, এখানে আরেকটা আলমারি দেখাচ্ছি, মামা এটা একটু খুলে দেন। মামা এটা কিন্তু বিক্রি করে ফেলছে, তাও আমি দেখাই দিচ্ছি আর কি। আচ্ছা, না খুললে সমস্যা নেই। এটা হচ্ছে মাপটা বলেন মামা।
এটা হলো আড়াই ফিট আর হলো সাত ফিট,
হ্যাঁ, আড়াই ফিট আর সাত ফিট। এটা কি কাঠ?
একই বোর্ড, ওই গর্জন বিনের বোর্ড।
আচ্ছা আচ্ছা, এখানে লকারের মতো মানে একটা ড্রয়ার দেওয়া আছে।
হ্যাঁ ডয়ার আছে।
এটা কত রাখতেছে?
এটা পড়বো সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা। এখানে কিন্তু মামার কাছে আপনারা এই যে খাটও পেয়ে যাচ্ছেন। এটা একটা খাট, এটা কি ডিজাইনের খাট মামা?
এই একটা ডিজাইন,
আচ্ছা, অনেক সুন্দর একটা ডিজাইন, খুব খুব। আচ্ছা, এটা এটার একটু মাপটা বলেন, এটা কত?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
এটা ছয় ফিট বাই সাত ফিট, মানে এটা কি ডাবল?
হ্যাঁ,
এটা ডাবল একটা খাট। এটার প্রাইস কত পড়তেছে মামা?
এটার দাম দাম পড়বো চোদ্দো হাজার পাঁচশো।
এটা হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এখানে কিন্তু আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা কি সেমি ডাবল না ডাবল? এটা হচ্ছে ডাবল। আচ্ছা, এটা ছয় ফিট সাত ফিট।
ছয় ফিট সাত ফিট, একই মাপ,
এটা কত রাখতেছেন?
চোদ্দো হাজার পাঁচশো।
এটা হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা। সো মামার কাছে কিন্তু অনেক ধরনের জিনিস আছে, আমি নিজেও আজকে কিনছি, এই জন্য আপনাদেরকে দেখাই দিলাম। আর আপনারা সব কিছু পেয়ে যাচ্ছেন, এবং আসলে কিন্তু মামা কাছে যদি আপনার ক্যাটালগ দেখান তাহলে ক্যাটালগ দেখাও কিন্তু বানাই নিতে পারবেন। আর আপনারা যদি চান একটু দাম দর করে নিলেন মামার থেকে, আর মামার একটা নাম্বার দিয়ে নিব, তখন এখানে আপনারা এসে ওই নাম্বারে যোগাযোগ করে এসে কিনে ফেলতে পারবেন। মামাই এখন আপনাদেরকে লোকেশনটা ভালো করে বুঝাই দিচ্ছে। মামা একটু লোকেশনটা বলে দেন।
এটা হচ্ছে মাদানী এভিনিউ, যে ব্লক একশো ফিট রাস্তা, যে ব্লক এক নম্বর রোড, এক নম্বর রোড,
হুম, জে ব্লক এক নম্বর রোড, এই যে একশো ফিটের যে মানে এই যে নতুন বাজার, নতুন বাজার পাশেই আপনারা পেয়ে যাবেন।
নতুন বাজার।
ভাটারা থানার আর একটু এই পাশে আসলেই পেয়ে যাবেন। তো মামা বলে দিল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।